হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। এখন রিকো অনেকটা আগের থেকে সুস্থ আছে, তাই ভিডিও শুরু করতে পারছি। আর আজ তো শুক্রবার, নীলষষ্ঠী, নীলষষ্ঠীর পুজো দিতে যাবো, তাই সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন সকাল 10টা বাজছে। দেখো স্নান টান করে চলে আসলাম। এখন পুজো দিতে যাবো একটু পরে। প্রায় রেডি হয়েই আছি, শুধু শাড়িটা পরবো, শাড়িটা পরলেই হয়ে যাবে। আর রিকো যাবে, রিক এইদিকে খেলা করছে। রিক আর কার কাছে থাকবে, রিককেও নিয়ে যাব। রিক এইদিকে এখন খেলা করছে, আমাদের সাথে যাবে, আমি যাবো, শাশুড়ি যাবে, আর পাড়ার কেউ যাবে। আর আমাদের বাথরুমে, নতুন বাথরুমে কাজ হচ্ছে, ওখানেই রিক ছিল, আবার এই এলো এখানে। চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এখন দেখো রেডি হয়ে গেলাম, একটা লাল শাড়ি পরেছি, পুজো দিতে যাচ্ছি সেই কারণের জন্য লাল শাড়ি পরলাম। আর রিক যাচ্ছে সাথে, আর শাশুড়ি মা যাচ্ছে। চলো এখন দেখো ছাদে চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে। রিকের স্নান হয়ে গিয়েছে, রিককে স্নান করিয়ে রিকের জামা কাপড়গুলো মেলতে, আর কিছু জামা কাপড় শুকনো ছিল সেগুলো তুলতে চলে আসলাম।
বিকালবেলা বেরিয়ে পড়লাম, একটু কেনাকাটি আছে পয়লা বৈশাখে, সে কেনাকাটি করতে যাচ্ছি। দেখো কেনাকাটি হয়েও গেছে, বাড়ি চলে এসেছি। রিকের আর আমার কিছু জিনিস কিনে নিয়েছি পয়লা বৈশাখের জন্য।